আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে রসুনের পাইকারি হাটে অবস্থান করছি। আমরা যে হাটটিতে অবস্থান করতেছি এই হাটটি পাবনা জেলার সাথিয়া উপজেলার ধুলাউড়ি রসুনের পাইকারি হাট। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই হাটে প্রচুর পরিমাণে রসুনের আমদানি হয়ে থাকে। তো এই হাটের ভিডিও কিন্তু ইতিপূর্বে আপনাদের দেওয়া হয়েছে। তো আপনারা নতুন নতুন যারা উদ্যোক্তা আছেন তারা কিন্তু আমাদের ভিডিওগুলো দেখে থাকেন, আমরা জানি। বিভিন্ন জায়গা থেকে কমেন্ট করে জানান যে রসুনের ব্যবসা করলে কেমন হবে, ভাইজান একটু বলেন। তো যাই হোক, আপনাদের সমস্ত প্রশ্নের জবাব নিয়ে আজকের ভিডিওটি থাকছে এবং আজকের বাজার দরটি কেমন চলতেছে সেটাও কিন্তু আপনাদের জানিয়ে দেওয়া হবে। তো দর্শক বন্ধুরা, আমি হাটের বলতে বেচা কিনা শেষ পর্যায়ে এসে আর কি ভিডিও শুরু করছি। সেক্ষেত্রে প্রান্তিক পর্যায়ে যে সমস্ত রসুন চাষি ভাইয়েরা আছে তারা কিন্তু মানে বেচা কিনা করে চলে গেছে। আপনারা হাটে যে সমস্ত রসুন বস্তাজাত করা দেখতে পাচ্ছেন, এই সমস্ত রসুন কিন্তু ব্যবসায়িক ভাইরা কিনে বস্তাজাত করছে। তো দর্শক বন্ধুরা, আমরা সমস্ত বাজার ঘুরে ক্রেতা এবং বিক্রেতাদের সঙ্গে কথা বলে যেটা জানতে পারছি, আজকের বাজার দরটা গত সপ্তাহের বাজার দরের থেকে একটু মানে উঠতি আর কি। তো দর্শক বন্ধুরা, আপনারা কমেন্ট করে জানান যে এই রসুনটা কতদিন মজুত রাখা যাবে। আসলে এই রসুনটা আপনারা যদি চৈত্র মাস থেকে মানে ক্রয় করা শুরু করেন তাহলে চৈত্র বৈশাখ মাস পর্যন্ত, বৈশাখ জ্যৈষ্ঠ মাস পর্যন্ত এই রসুনটা ক্রয় করবেন আর মজুত রাখতে পারবেন কার্তিক মাস পর্যন্ত। তো এক্ষেত্রে রসুন সারা বছর সারা বছর থাকে, তাই না? সারা বছর থাকে। তো যাই হোক, আপনারা কিনতে পারেন। তবে রসুনের বর্তমান বাজার দরটা একটু মানে আপ হয়েছে একটু। গত সপ্তাহের বাজার দর আমরা কত শুনছিলাম? গত সপ্তাহে কত বাজার ছিল একটু বলেন তো?
গত সপ্তাহে দুই হাজার আঠারোশো একুশশো এরম বাজার ছিল গত সপ্তাহে।
দুই হাজার আঠারোশো একুশশো।
হ্যাঁ, এরম বাজার ছিল।
আচ্ছা আচ্ছা, তারপর
তো এখন একটু বাজারটা বাড়িছে,
গত দুই দিনের আগের বাজার বলেন একটু।
দুই দিন আগের বাজারই এরম ছিল। ধরেন যে হয় মনে হয় যে রবিবার থেকে বাজারটা বাড়তি।
দুই দিন আগে বাড়তি।
হ্যাঁ, রবিবার থেকে বাড়তি
আচ্ছা, যাই হোক, এক্ষেত্রে আজকের বাজার দরটা সর্বোচ্চ কত আছে?
তিন হাজার পর্যন্ত আছে।
তিন হাজার পর্যন্ত।
হ্যাঁ, তিন হাজার পর্যন্ত আছে বর্তমান যে বাজার। গাড়ি তো মোটামুটি চলতেছে। গাড়ি তো এরকম বাজার যদি র্যামডাম থাকে তাহলে গাড়ি তো একটু বাঁচবি, এই জন্যই বাজারটা আছে মোটামুটি ভালো আমদানি আসলে।
এক্ষেত্রে আজকের বাজারে রসুনের আমদানি কেমন ছিল? ভালো আমদানি ছিল।
হ্যাঁ, আমদানিও ভালো ছিল এবং ব্যাপারীরা কিনেছে, অনেক কিনা কিনেছে ব্যাপারীরা, এবং আমিও ব্যাপারী, আমিও কিনেছি, অনেক রকমই কিনেছি, অনেকই বেচেছি।
কিনছে। আপনি কি ভালো রসুন কেনেন নাকি ছোট কোয়ালিটির রসুন কেনেন?
আমি ভালো এক সাম কিনি আর মাজরা এক সাম কিনি, দুই সাম কিনি।
তো আপনারা মাল পাঠান কোথায়?
মাল ঠিক নাই, আমরা বাঁধের কাছে বিক্রি করে দেই, আবার বাড়িতে নিয়ে যাই, নিয়ে বাড়ি ফাঁসিন দিয়ে দেই এরকম।
আপনাদের বাড়ি কি এই পাবনা ডিস্ট্রিক্টে নাকি?
হ্যাঁ, পাবনার ডিস্ট্রিক্টে আতাইকুলা থানা।
আচ্ছা, যাই হোক, বিভিন্ন জায়গা থেকে রসুন ব্যবসায়িকদের সাথে কথা বলতে চাই বিভিন্ন এলাকার মানুষ।
হ্যাঁ
তো সেক্ষেত্রে আপনার মোবাইল নাম্বারটা বলতে আপনার কন্ট্যাক্ট নাম্বারটা যদি আপনি মৌখিকভাবে বলে দেন তাহলে মানে উপকার হবে আর কি। বলে যান।
হ্যাঁ, zero one seven five three সাতষট্টি একুশ ছেষট্টি।